সত্যি ভাই, এই মেয়েটা আমাদের জন্য খুব লাকি।
Thanks.
কিসের জন্য?
ব্যাঙ্গালোরে একটা প্রোডাক্ট বেস কোম্পানি থেকে ওয়ার্ক ফ্রম হোমের অফার এসেছে। ওনাদের দেওয়া ডেমো প্রজেক্টকে আমি সাকসেসফুলি কমপ্লিট করেছি, তার জন্য thank you.
আমি তোমাকে সাহায্য করিনি, আর না তোমার চাকরিটা করে দিয়েছি, তাহলে thanks কিসের জন্য?
তুমি যদি আমায় নতুন ল্যাপটপ না দিতে তাহলে আমার প্রজেক্টটা কমপ্লিটই হতো না, আর আমার চাকরিটাও কনফার্ম হতো না।
সেটার জন্য তুমি যদি আমাকে thank you বলো তাহলে অ্যাকচুয়ালি thank you তো আমার তোমাকে বলা উচিত, কারণ তুমি আমাকে বিজনেস মাইন্ড দিয়েছ।
হুম
না হলে জানি না আমার প্রোডাক্টের কে জানে কি হতো।
কংগ্রেস বলবে না?
হ্যাঁ, আরে হ্যাঁ, কনগ্রাটস।
Thank you.
তুমি কবে জয়েন করছো কাজে?
সোমবার ইন্টারভিউ, আজ রাতে ব্যাঙ্গালোর যাচ্ছি।
ও, তোমার যাওয়াটা জরুরি?
হুম। কেন?
ও
কোম্পানির হেড অফিস তো নিউ ইয়র্কে। ঠিকঠাকভাবে কাজ করতে পারলে এক বছর পর নিউ ইয়র্ক যাব। ভালো অফার, ভালো কোম্পানি, তো না যাওয়ার তো প্রশ্নই উঠছে না।
হুম, আমি তোমাকে মিস করতে চাই না।
মানে?
এই পৃথিবীতে অনেক রকমের ছেলে আছে, আর যেখানে তুমি যাচ্ছ ওখানে ছেলেরা তোমার সঙ্গে বন্ধুত্ব করবে, কারুর তোমাকে পছন্দ হবে আর সে তোমাকে প্রপোজ করবে। আমি চাই যে যদি কেউ তোমাকে প্রপোজ করে তাহলে তুমি তাকে বলে দিও যে তুমি কোনো অন্য ছেলেকে ভালোবাসো। I have fallen in love with you, Asha.
আমার ভাবার জন্য একটু সময় চাই। কাল জানাবো সেটা বলে আমি এখান থেকে চলে যাব না শক্তি। আমি যথেষ্ট ক্লিয়ার। আমি প্রেম, ভালোবাসা, বিয়ে এসব একেবারেই চাই না। তোমাকে না বলার জন্য আমার কাছে আর কোনো ফ্ল্যাশব্যাকও নেই। তুমি নিজেকে একবার দেখো শক্তি, তুমি কত স্মার্ট আর কত ট্যালেন্ট আছে তোমার। যখন তোমার অরেঞ্জ প্রজেক্টটা হিট হয়ে যাবে তখন কত নাম হয়ে যাবে তোমার। তখন আমি জাস্ট একটা পাসিং ক্লাউড হয়ে থাকবো। বড্ড তাড়াহুড়ো করছো তুমি।
তুমি আমাকে বাড়ি পর্যন্ত ড্রপ করে দেবে নাকি এখানে এভাবেই ছেড়ে চলে যাবে? <laughs> এ কি, লাইট অফ?
কে জানে লাইটের আবার কি হলো।
আমি মোমবাতি জ্বালাচ্ছি। এখানেই তো রেখেছিলাম, কোথায় গেল? কি দেখছো?
আগামী 20 বছর পরে চুল সাদা হয়ে যাবে আর আমরা বুড়ো হয়ে যাব। আমি ঠিক বলছি তো আশা?
ভয় দেখিও না শক্তি।
বিপি বেড়ে যাবে আর সুগারও বেড়ে যাবে, অনেক রকম রোগও ধরবে। সেরকম সময় তোমার যখন ভয় করবে আর তোমার পাশে কেউ থাকবে না, তখন তোমার কাকে দরকার হবে?
যদি দরকার হয় তখন আমি SMS করে দেব।
তখন তোমাকে রিপ্লাই দেওয়ার জন্য আমার ছেলে থাকবে তো, ও বলবে sorry aunty.
I am so late. Oh no. Shakti, এক মিনিট।
হ্যাঁ।
শক্তি, আমার একটা হেল্প করে দেবে?
হুম।
আমার ট্রেনিং পিরিয়ড 1 মাস হবে, ততদিন তুমি এই গাছগুলোকে একটু জল দিতে পারবে প্লিজ? এমনিতে এখানে নিতা থাকে, কিন্তু ও মুম্বাই চলে গেছে। প্লিজ.
প্রপোজ করতে না করতেই তুমি কাজের দায়িত্ব দিয়ে দিলে। Hey, all the best.
Thank you, bye.
Bye.
কাল এনকোয়ারি কমিশন বসবে, ওরা সবাই লিগাল সামলে নেবে, কিন্তু ওই ভিডিও ফুটেজটা খুবই স্ট্রং। কমিশন যদি ওটাকে ট্রু প্রমাণ করে দেয় তাহলে আপনার জেলে যাওয়ার চান্সেস অনেক বেড়ে যাবে।
আমাদের মন্ত্রী দেবরাজ জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের মন্ত্রী দেবরাজ জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের
Before this commission starts, please avoid any unnecessary commotion and disturbance. You understand?
উনি কি বললেন আমাকে একটু বলবে? আমাদের নেতা জিন্দাবাদ, আমাদের নেতা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Mr. Devraj, we are here to assess the corruption charges against you with regard to the closure of 55 deemed universities across to the country.
এটা শুরু করার আগে আমি বলতে চাই যে আপনার কাছে সত্যি বলার সুযোগ আছে। স্যার, আমি দেবরাজ চন্দ্র, ভারতীয় সংবিধানের শপথ নিয়ে আমি বলছি যে আমি পুরো সততা আর বিশ্বাসের সঙ্গে একজন কেন্দ্রীয় মন্ত্রীর পদে থাকাকালীন আমার দেশের জনগণের জন্য পুরো নিষ্ঠা ভাবনার সঙ্গে আমার কর্তব্য আমি পালন করব। এই শপথটা আমি সবাইকে শোনানোর জন্য নিইনি, এটা আমার মনের কথা ছিল, আর আমার মন সবসময় সত্যের পথে চলতে জানে।
Mister Debraj, come to the point.
দেখুন স্যার, আমাদের দেশে সত্যের থেকে রিউমারের পাওয়ার বেশি। আমার উপর যা দোষারোপ করা হয়েছে তা রিউমারের কারণেই হয়েছে। আজকে পুরো ইন্টারনেটে অন্য অন্য চ্যানেলে কে কি করেছে, কেন করেছে সেসব আমি জানি না, কিন্তু একটা কথা পরিষ্কার বলছি, এটাতে আমার অসম্মান হচ্ছে না, বরং রাজ্যের জনতার নির্বাচিত একজন জনপ্রতিনিধির অপমান করা হচ্ছে। দেশের বিকাশের জন্য স্টুডেন্টসদের পাশে থাকার মন্ত্রী হচ্ছে আমি। এইচআরডি মিনিস্ট্রি দ্বারা অ্যাপ্রুভ যতগুলো ইনস্টিটিউট আছে তার মধ্যে যাদের প্রপার ফেসিলিটি নেই তাদেরকে আমি ওয়ার্ন করেছি, প্রপার এডুকেশন, কোয়ালিটি এডুকেশন যাতে বাচ্চারা পায় সেটার জন্য লড়াই করেছি। আর আমার ওপর অভিযোগ হলো যে আমি ওদের থেকে টাকা খেয়েছি। আজ পর্যন্ত অন্য কোনো কলেজ আমার বিরুদ্ধে কমপ্লেন করেছে?
Mr.
যদি কমপ্লেন করে তাহলে তুমি ওদেরকে ছেড়ে দেবে?
Devraj, instead of wasting time, please come to the point.
কমপ্লেনের কথা বলছে। <laughs> Smile please.
Madam, এই কমপ্লেনের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আমার ছেলে ক্লাস 12-এ দুবার ফেল করেছে, এবারও আবার পরীক্ষা দেওয়ার জন্য বসবে। এবার আমি যদি নিজেকে এডুকেশন মিনিস্টার ভাবি তাহলে কলেজে না পাঠিয়ে ওকে গ্র্যাজুয়েট তৈরি করতে পারতাম, কিন্তু আমি আমার পদের ভুল ব্যবহার করতে পারি না। সেই জন্য আমি বাবা হয়ে হেরে গেছি, মন্ত্রী হিসেবে কখনো হারিনি।
আপনি ঘুষ নিয়েছেন সেটার ভিডিও প্রুফ আছে, সেখানে আপনার বাড়িও দেখা গেছে। সেই ভিডিওটা কে কিভাবে শুট করেছে এটার কি কোনো জাস্টিফিকেশন দেবেন?
ওই ভিডিওটা একবার প্লে করে দেখাতে পারেন?
কোথা থেকে এসেছিস তুই? তারা ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে এসেছি। ঠিক আছে, মালগুলোকে তাড়াতাড়ি নামাও। ঠিক আছে। ওই সব টাকা ঠিক করে গুনে নিবি, জামাই বাবুকে পাঠাতে হবে, কোনো গন্ডগোল যেন না হয়। যা বললাম বুঝেছিস?
আপনি ওই ভিডিওটাকে সাউন্ড না দিয়ে দেখাতে পারবেন? Once more please, without sound. তুমি কে? কোথা থেকে আসছো? তারাপুর থেকে পার্টির ফান্ড নিয়ে এসেছি। ঠিক আছে, ভেতরে নিয়ে এসো। আনো আনো। মিক্সিং তো ঠিকই আছে না? আমি কিন্তু ডাবিং আর্টিস্ট নই। তারাপুরকে তারা ইঞ্জিনিয়ারিং কলেজ বলে দিয়েছে এখানে। আগের মাসে যে পার্টি ফান্ড কালেক্ট করেছিলাম, পার্টি অফিসে পেন্ডিং ছিল, তাই ওখানে না রেখে বাড়িতে এনে রেখেছিলাম। আর সবাই বলছে যে টাকাগুলো নাকি আমার।
The commission will meet out 14th February for the final hearing.
এই কেসটাকে দেখে মনে হচ্ছে আবার মিনিস্টার হয়ে যাবে। এত কষ্ট করে সব এভিডেন্সগুলো এক জায়গায় করলাম ভাই, আর ও লিপসিং এর নাটক বলে পুরো কেসটাকেই একদম শেষ করে দিল ভাই। ও আবার মিনিস্টার হবে ভাই, ওর জন্য জানি না আবার কত স্টুডেন্ট মরবে। কাকে ফোন করছিস তুই?
গোপী, আমি শক্তি বলছি। আমি তোমার সঙ্গে দেখা করতে চাই, তুমি একটু দেখা করতে পারবে?
Hi Gopi. Hello.
Gopi, তোমার একটা হেল্প চাই।
What? কি হয়েছে?
আসলে কি হয়েছে বলো তো, আর ওই জিপিএসটাকে আমরা ট্র্যাক করছিলাম। আমাদের ডিভাইসে ফ্রিকোয়েন্সি না থাকার জন্য আমরা ট্র্যাক করতে পারিনি। তাই আমরা কি তোমার ডিভাইসটা ইউজ করতে পারি?
তুমি কোন ট্রান্সমিটার ইউজ করছো? C++, Java, computer hoop language.
এই চুপ কর না। ডেটা পুলার।
ও, ডেটা পুলার।
হুম।
আমার মনে হয় যে এই টাকাগুলো আর কলকাতাতে নেই। যদি এই নোটে জল পড়ে বা ওটাকে পুড়িয়ে দেয় তাহলে সেটাকে তো আর ডিটেক্ট করা যাবে না। হ্যাঁ, ঠিক বলেছ।
গোপী, আর একটা কথা, কিছুদিন এটাকে তুমি অন রেখো, যদি কিছু ইনফরমেশন পাও আমাদের জানিও।
ঠিক আছে,
আসি। Thanks Gopi.
Actually আমার তোমাদেরকে thanks বলা উচিত। 4 বছর ধরে ফ্রাইড চিকেন বানাতে বানাতে মাথা খারাপ হয়ে গেছে। আমি একজন ইঞ্জিনিয়ার আর তোমরা আমাকে মনে করলে। Thank you so much. Thank you.
Thanks.
Thank you.
এই ফোন তুলছিস না কেন?
স্যার, আন্ডারগ্রাউন্ডে তো, তাই নেটওয়ার্ক নেই।
যত টাকা কামিয়েছে মনে হচ্ছে কেসেই বেরিয়ে যাবে।
ভাই, যদি আপনি গদি পেয়ে যান তাহলে এর থেকে অনেক কামিয়ে নেবেন আপনি, কিন্তু সবার আগে আপনাকে এই কেসটা থেকে বাইরে আসতে হবে।
এই, এগুলো গুনে নিয়েছিস তো?